কোনো আমল আছে কিনা যে আমল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সম্ভাবনা রয়েছে? নামাজে মন বসে না, কি করব? পিরিয়ডের সময় তিন কুলো আয়াতুল কুরসি পড়া যাবে? শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? এমন জিশান আপনি লিখেছেন, এমন কোনো আমল আছে কিনা যে আমল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সম্ভাবনা রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি স্বপ্নে দেখুন আর না দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি মেনে চলেন, তার আদেশ নিষেধগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার তার সাথে জান্নাতে থাকার সুযোগও তৈরি হতে পারে। যদিও নবী আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকবার জন্য আলাদা কিছু আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকমেন্ড করেছেন, সেগুলো আমাদের করা উচিত। ইয়েতিমের লালন পালনকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকেন, আর অনেকে আছেন, তো সেগুলো আমাদের করা উচিত। নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখা গেল কি গেল না, এর উপরে মানুষের জান্নাত জাহান্নাম আসলে নির্ভর করে না। অতএব ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটাতে আমাদের ফোকাস করা উচিত এবং সেদিকে মনোযোগী হওয়া উচিত এবং সেজন্য সচেষ্ট হওয়া উচিত। এর পাশাপাশি নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখার তামান্না, আকাঙ্ক্ষা লালন করাটা দোষের না। তো আপনি বেশি বেশি সুন্নাহকে মেনে চলবেন, দুরূদ বেশি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ নবী আলাইহিস সালাম এর সাথে আপনার স্বপ্নে সাক্ষাৎ হয়ে যেতেও পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখে, তিনি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখেছেন কিনা, এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে দুটি ব্যাখ্যা আছে। অনেক ওলামায়ে কেরাম বলেছেন, আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি না তিনি কেমন, তারা এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি যদি এমনটি মনে হয় স্বপ্নের মধ্যে, তাহলে এই স্বপ্নটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। এটা একদল ওলামায়ে কেরাম বলেন। আর অন্য দল ওলামায়ে কেরাম বলেন যে না, নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখেছেন কেউ মনে হয় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন, হতে পারে একজন একভাবে দেখেছেন। কারণ হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না, শয়তান স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি এসে আপনাকে বিভ্রান্ত করবে আকৃতি ধরে, এই সুযোগটা নেই। তো এ হাদিসের ব্যাখ্যা অবশ্য প্রথম মতের ওলামা ইকরাম বলেন যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা যারা তাকে স্বপ্নে দেখেছেন, কারণ এ হাদিসের আগের অংশ দেখলে আমরা দেখি যে স্বপ্নে দেখার বিবরণ শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। তার সময় কেউ স্বপ্নে দেখেছেন তো তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা জানেন, আবার স্বপ্নেও দেখেছেন, তার জন্য প্রযোজ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিকল চেহারাটা শয়তান নকল করতে পারে না। যাই হোক, তো এটা ভিন্ন বিষয় যেটা নিয়ে মত পার্থক্য আছে, বাট সুন্নাহর উপর আমল এবং অধিক পরিমাণ দুরূদ পাঠ করা এটা কর্তব্য এবং এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সুনিবিড় সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। সাইমুম আল হাসান আপনি লিখেছেন, নামাজে মন বসে না, কি করব? নামাজে মন যদি না বসে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য অনেকগুলো উপায় আছে। আমরা সালাতে বা নামাজে মনোযোগ সৃষ্টি ত্রিশটি উপায় নামে একটা আর্টিকেল অনুবাদ করেছি, যেটি লিখেছেন লিখেছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। তো সেটি অনলাইনে এখনও পাওয়া যায়, সেখান থেকে আপনি তেত্রিশটি কারণ দেখে নিতে পারেন। এবং এই তেত্রিশটি কারণ, এটার মধ্যে আবার সংক্ষিপ্ত আকারে আপনার সংক্ষিপ্ত আকারে আমরা কয়েকটা পয়েন্ট বলতে পারি। যেমন একটা পয়েন্ট হলো যে নামাজে মনোযোগ ধরে রাখবার জন্য আপনি নামাজের যথেষ্ট আগে থেকে প্রিপারেশন নিয়ে অন্য মনোযোগ নষ্টকারী সব বিষয়গুলো থেকে দূরে থাকলেন, মোবাইল টিপাটিপি সব বন্ধ করে দিয়ে প্রিয় শুধু নামাজের জন্য নিজেকে ফ্রি করে ফেললেন, এটা একটা কাজ। আরেকটা হলো যত ধীরে ধীরে নামাজ পড়া যায়, যত সময় নিয়ে রুকু, সিজদা, দাঁড়ানো এই কাজগুলো করা যায়, আপনি নর্মাল যে সময় নেন তার চেয়ে ডাবল সময় নেন, দেখবেন আপনার মনোযোগ অটোমেটিকলি চলে আসছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তৃতীয়ত, নামাজের মধ্যে যে আমরা দোয়াগুলো পড়ি, জিকিরগুলো পড়ি এবং আয়াত, কোরআন আয়াত পড়ি, সূরা পড়ি, সেগুলোর অর্থ আমরা বোঝার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখাটা অনেক সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। শাহনাজ পারভিন আপনি লিখেছেন, পিরিয়ডের সময় তিন কুলো আয়াতুল কুরসি পড়া যাবে? পিরিয়ডের সময় আমরা কোরআন কারীম তেলাওয়াত করব না, এটাই জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত। আমাদের বোনরা পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত করবেন না। কোরআন কারীমের যে আয়াতগুলো দোয়ামূলক বা ওজিফামূলক, যেমন তিন কুল সকাল সন্ধ্যায় এবং রাতে, এটা আমাদের আত্মরক্ষার জন্য, আমরা শয়তান থেকে পানাহের জন্য পড়ে থাকি, তো সেটা পড়তে পারবেন। আয়াতুল কুরসি পড়েছেন আমল হিসাবে, ওজিফা হিসাবে, সেটা পড়তে পারবেন, তবে তেলাওয়াতের অংশ হিসাবে নয় এবং সাধারণ কোরআন তেলাওয়াত করবেন না। এমডি ইয়ামিন আপনি লিখেছেন, শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নাম নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই। নিশ্চয়ই কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। মিথিলা ইসলাম লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? দেখুন, কাজের জন্য আপনি যখন ঢাকায় আসেন তখন ঢাকায় যদি আপনার কোনো নিজস্ব ঠিকানা না থাকে, যেখানে আপনার বাসা বাড়ি যেটাকে বলা যায় বর্তমান ঠিকানা, ভাড়া বাসা হোক নিজের বাসা হোক, এরকম কোনো ঠিকানা যদি আপনার না থাকে, বরং আপনি হোটেলে ওঠেন বা আত্মীয় বাড়ি ওঠেন বা আপনি এমন কোথাও ওঠেন যেখানে আসলে আপনি কন্টিনিউয়াসলি থাকেন না, যেটা আপনার বর্তমান কিংবা স্থায়ী কোনো ঠিকানা না না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কসর নামাজ পড়বেন, পুরো নামাজ সেখানে পড়বেন না। সফর অবস্থায় কসর নামাজ পড়তে হবে। কসর নামাজের নির্দেশ আছে, তারপর আপনি ইচ্ছাকৃত বেশি ভালো করার জন্য পুরো নামাজ পড়লে সেটা জায়েজ হবে না, ঠান্ডা মাথায় এরকম করলে হ্যাঁ ভুলে হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? নফল নামাজ, নফল রোজা, এগুলোতে একটা নামাজের মধ্যে বা একটা রোজার মধ্যে একাধিক নিয়তকে ইনক্লুড করার সুযোগ আছে, তবে সেটা জেনারেলি না, অর্থাৎ যেইভাবেই হোক না কেন আপনি সেখানে দুইটা দুটো করে নিয়ত করবেন এরকম না, বরং সেটা একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, সব ক্ষেত্রেই না। যেমন আপনি সালাতুল সালাতু তাহিয়াতুল উযু বা তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন, পাশাপাশি সুন্নত নামাজ পড়বেন, তাহলে এই দুটোকে আপনি ইনক্লুড করতে পারবেন।